Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকেও কিন্তু আমি ভিডিও এডিটিংটা করব, বুঝলে? ওকে। এই দেখো মার এখনো কত জামা কাপড় রয়েছে, এই সব জামা কাপড় এখন মা কাচাকাচি করবে। এই বাড়ির দাদুটা কিন্তু মারা গেছে, এর জন্যই আমাকে মা এখানে আসতে দেয় না। আর মা যখন ঠামা বাড়ি এসেছে আমাকে বলেছে যে তুমি এখন এই ভয়েসটা দাও, আর তাই আমি এখন তোমাদের ভয়েসটা দিচ্ছি। এখানে দেখো দাদুর ছেলে দাদুকে খেতে দিয়েছে। এখানে না দাদুকে রাখা হয়েছিল, তাই এখানে প্রতিদিন দাদুর ছেলে দাদুকে খেতে দেয়, মানে আমার কাকা হয়। জানো যখন দাদু যখন মারা গেল তখন তার আগে তো পুজো দিত ঠাম্মা, তো এখন তো দিতে পারে না না, তাই এখন দেখো কত ফুল ফুটে আছে। আমার মনে হচ্ছে পুজো দিতে পারে না দেখে ফুল ফুটেছে। আর এই সময় না এগুলো ফুল ফুটেও না। হুম, তো এখন তো এই ফুলগুলো দিয়ে পূজা দেওয়ার আর কেউই নেই নেই তো এগুলো একাই ঝরে পড়ে যাওয়া আবার হয়। দেখো গাছটা ভর্তি ফুল। ওই যে দেখো কাকাই ওপরে স্নান টান করে রোদ তাপাচ্ছে। আজকে জানো মা না মামা বাড়ি যাবে, কিন্তু আমাকে তো নিয়ে যেতে পারবে না, কেন কি আমার পড়া আছে, ম্যাম আসবে তার জন্য, নাহলে আমিও যেতাম মার সাথে। দেখো মনে হচ্ছে না আমার বিয়েই লেগে গিয়েছে, আসলে কিন্তু আজকে আশীর্বাদ মামার। আমি তো ওখানে ছিলাম না, তাই তোমাদের এগুলো দেখে দেখেই তোমাদের ভয়েসগুলো দিচ্ছি। হ্যাঁ, যেই ঘরে ঢুকছি সেই ঘরের ছোট ছেলে আজ বিয়ে ঠিক করতে আসছে। এই দেখো এখানে ছোট্ট দিদুনের বোন রান্না করছে, আর এখানে ওই উঠোনটায় জল দেওয়া হচ্ছে দেখো। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছে, তোমরা তো দেখলেই ঘরে রান্না হচ্ছে। এখানেও ভাতটা বসিয়ে দিয়েছে তাড়াহুড়োতে, অনেক তাড়াহুড়ো করছিল সবাই, কেন কি ফোন দি করেছিল তো যে এসেই পড়বে এর জন্য। আর জানো মাকে না লাকড়ি দিতে বলেছিল। এই দেখো এখানে এখন দিদুন রেডি হচ্ছে, যখন তখন ওরা এসে পড়তে পারে। এখানে দেখো সবকিছু রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে ছোট মামা আমার ভাত নিয়ে চলে এসেছে, ভাতও হয়ে গিয়েছে। মামাও কিন্তু হাতে হাতে একটু কাজ করে দিল, তাই না? মামি ভুরু প্লাক করতে এসেছে মার কাছে এখানে।
এই যে পুচকা মামাকে দেখতে এসে গিয়েছে মেয়ের বাড়ির লোক। আমার দাদু এখানে নিয়ে যেতে এসেছে এদের। ওরা এখন ঘরে ঘরে চলে গিয়েছে। দেখো বড় বাবা যাচ্ছে ভেতরে ওদের ওদের সবার সাথে দেখা করতে।
আসে না। তোর মতো বলতো তুই।
এখন খাওয়া দাওয়া করবে সবাই। দেখো অনুষ্ঠানের মতোই হয়ে গিয়েছে, তাই না বলো? আগে মেয়ের বাড়ির লোক খাবে, তারপর খাবে এই বাড়ির সবাই। এই দেখো সবাই এখন খেতে বসে গিয়েছে, আর বড় বাবা আর দাদু দুজনে কিন্তু বসে গিয়েছে খেতে। এই দেখো এটা হলো আমার মা, তোমরা তো সবাই চেনোই, তা আবার আমি পরিচয় করে দিলাম তোমাদের সাথে। এখন আমি যাকে দেখাবো সে হলো আমাদের এই বাড়ির, মানে আমি বলি লাঠি মামা, এই যে এই ফটোটা। আর তার পাশে আছে আমার দিদুন। এই মামা কিন্তু বিয়ে করে না, বিয়ে না করেই মারা গেছে। আর এই দেখো মাকে দেখা যাচ্ছে আয়নাতে। এই যে যাকে এখন দেখতে পাচ্ছ, এই দাদুটারই ছেলের বিয়ে।
কি চা?
এখানে এখন সবাই চা খাচ্ছে, দেখে নাও। আমি চা খাওয়া দেখাচ্ছি এখন তোমাদের। এই দেখো এখানে সব রান্না টান্না করে রেখে দিয়েছে, এখনো অনেক কিছুই বেঁচে গিয়েছে।
কি চাটনি দাও নাই? না, এই যে এর ছোটবেলার ফটো আছে। এই কই গেলি কই গেলি?
চার হাজার দিয়ে যে একটা কুকুর কিনেছিল, ব্লগে যে দেখিয়েছিল, এটা কিন্তু ওই কুকুরটা। দেখো কতটা বড় হয়ে গিয়েছে। জানো এখন কুকুরটাকে দেখে না আমার খুব মার উপরে রাগ হচ্ছে, জানো কেন? কেন কি মা তো আমাকে নিয়ে যায়নি, আর এই কুকুরটা যদি নিয়ে যেত তাহলে আমি এই কুকুরটার সঙ্গে নিশ্চয়ই খেলতাম। আর কত কিউট কুকুরটা, মার জন্য এখন খুব রাগ উঠছে আমার। এই যে এখন মা আর মামি এসে পড়েছে শপিং মলে। দেখো মামি নিশ্চয়ই কিছু কিনবে, মাও নিশ্চয়ই কিছু কিনবে, তার জন্য এসে গিয়েছে দুজনে। মামার জন্যই মনে হয় জ্যাকেটটা কিনবে। তারপর মা চলে যাবে বাড়িতে আর মামি চলে যাবে মা মামা বাড়ি। মামাকে ভিডিও কলে দেখাচ্ছিল কেন কি মামার কোনটা পছন্দ হবে না হবে, আর ওখানে কিন্তু ভিডিও করার অনুমতি নেই, তার জন্য যেটুকু পেরেছে মা ওটুকুই করেছে, তার বেশি করেনি।
এটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। এখানেও আমাকে নিয়ে যায় না, মা আর বাবাই গিয়েছে। এখানে তো মা আর বাবা দীক্ষা নেবে, তাই আগে নাম লেখাতে হবে তো তারপর দীক্ষা দিবে, তাই এখন নাম লেখাতে গিয়েছে মা আর বাবা। এখানে নিয়ম জানো তো কি, এখানে অনেকগুলো বই দিবে, তারপর ওগুলো পড়ে পরীক্ষা দিতে হবে, একদম স্কুলের মতো যেরকম আমরা দিই, তারপর ভর্তি নিবে, সরি সরি দীক্ষা দিবে।
এই ব্লগটা বানাতে গিয়ে এতটাই বিপদে পড়েছি কি বলবো তোমাদের। এতক্ষণ তো সায়নার ভয়েসে দেখলে তোমরা ব্লগটা, ওকে ভয়েস দিতে বলে আমি এতটা মানে প্রবলেমে পড়ে গেছি যে তোমাদের কি বলবো। এই যে ব্লগটা আমি এডিট করে রেখেছি অনেক আগেই, তো শ্বশুরবাড়িতে থাকাকালীন আমি এখন পারছি না ভয়েস দিতে, তার জন্য আমি ওকে বললাম যে তুই একটু ভয়েসটা দিয়ে দে। এবার অর্ধেক ভয়েস দিয়ে ও চলে গেল খেলতে। ভালো কথা, আসার পর থেকে আর কিছুতেই ওকে আমি ভয়েস দেওয়াতে পারছি না। তিন দিন হয়ে গেল, তারপরেও যখন ও ভয়েস দিচ্ছে না, আজকে বললাম যে আমি আজকে ভিডিওটা যদি না ছাড়তে পারি আমি এ বাড়ি থেকে চলে যাব। এবার বাধ্য হয়ে শেষের ভয়েসটুকু দিল, কিন্তু এর পরে আর দিতে চাইছে না। মানে ওর মানে কি বলবো জানি না, আলসেমি না ওর ভালো লাগে না। তো যাই হোক, তোমরা বলেছিলে সায়নার ভয়েসে ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, তার জন্য ভেবেছিলাম ওকে দিয়েই ভিডিওগুলো বানাই যতদিন এখানে থাকবো আর কি। তো ওর দেখছি মানে একেবারেই ভয়েস দিতে ইচ্ছে নেই। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাকেই আবার শেষ করতে হলো ভিডিওটা। এখনও যে আমি ভয়েস দিচ্ছি, শাশুড়ি মা ডাকলো, তোমরা হয়তো শুনতে পেলে। তো আবারও আমি মাঝখানে একটু কেটে দিয়ে আবার এলাম ভয়েস দিতে। তো যাই হোক, ভিডিওটা শেষ করি কোনো রকম। ভাবছি যে এখানে থাকাকালীন আর হয়তো ব্লগ বানাবো না, দেখি আবার ভাড়া বাড়ি চলে যেতে হবে, কারণ কি আর বলবো, যাকগে পরে ওসব কথা নিয়ে আর একবার আলোচনা করব। আজকে ঠাকুরের এখানে এসেছি, এটা নিয়েই কথা বলি। তো এই দেখো বরমশাই কিন্তু দক্ষিণা দিয়ে প্রণাম করেছে, আর আমি প্রথমেই প্রণাম করে ফেলেছি, দক্ষিণা দিতে মনে ছিল না। তো এখন আবারও দক্ষিণা দিয়ে তারপর প্রণাম করব। আর কিছু মিষ্টি এনেছি এখানে বরমশাই দিয়েছে এই ঝুড়িতে, যারা প্রসাদ দিতে চায় তারা এনে রেখে দেয়, তারপর ওরা এখান থেকে নিয়ে পুজো দেয়। তারপর এখান থেকে গিয়ে আমরা অফিস রুমে গেলাম, মানে এখানে একটু বসেছিলাম, ঠাকুরের একটু নাম শুনলাম। তারপর আমরা অফিসে গিয়ে ওখানে নাম দিলাম, দিয়ে বাড়িতে চলে এসেছি। আর ওখানকার নিয়ম কি সেটা তো সায়নার কাছে তোমরা শুনেইছো, আবারও বলছি। এই দেখো বইগুলো দিয়েছে, এই বইগুলো সব পড়তে হবে, তারপর এখান থেকেই প্রশ্ন ধরবে। তো একটা ডেট দিবে, সেই ডেটে যেতে হবে। একশো জনকে যেতে বলে একসঙ্গে, অনেকেই নাম দেয়, ঠিক আছে। দুশো জন যদি নাম পড়ে তাহলে প্রথম একশো জনকে ডাকবে, প্রথমে তাদের পরীক্ষা হবে, তারপর তাদেরকে যদি পাশ করে দীক্ষা দেবে। আর পরের একশো জনকে কিন্তু এর পরের বছর ডাকবে, মানে বছরে একবারই দীক্ষা হয়। তো যাই হোক, অনেক দীক্ষাই আমি শুনেছি অনেক গুরুদেবের, তবে এই রামকৃষ্ণদেবের দীক্ষাটা একটু অন্যরকমই। তো এখন অবধি শুনিনি যে কেউ ফেল করেছে বা দীক্ষা পায়নি, জানি না কি হবে, তবে একটু ভয় তো অবশ্যই করছে। জানি না এতগুলো বই পড়ে কীভাবে পরীক্ষা দিব, পাশ করব কি না। তো আশা করছি ভগবানের কৃপা থাকলে পারবো। তবে এদিকে সংসারের কাজ, তারপর তোমাদেরকে ভিডিও দিতে হয়, তারপর আবার এই এতগুলো বই পড়তে হবে। পড়লে পরে প্রশ্নের উত্তর পারবো এতটুকু জানি, কিন্তু পড়ারই সময় পাচ্ছি না। দেখো আনার পর আমি এখন ভয়েস দিচ্ছি, মনে করো মোটামুটি দশ বারো দিন হয়ে গেছে, তো এখন পর্যন্ত একদিনই বইটা নিয়ে বসতে পেরেছি। আর আমার বরমশাই তো এখনও বসতে পারেনি, জানি না কি হবে। তবে ভগবানের কৃপা আর তোমাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই সব দিক সামলাতে পারবো। আজকের মতো ভিডিওটা এতটুকুই, টাটা।